আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষায় গণিতে 20-এ 20 আমাদের এই আয়োজনটি সাজানো হয়েছে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে নিয়ে এবং সুপার শর্টকাট পদ্ধতিতে, যাতে আপনি মাত্র 5 সেকেন্ডে যে কোনো অঙ্ক সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের চতুর্থ পর্ব। এই পর্বে আমরা দেখব গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক যা আমাদের পরীক্ষার জন্য খুবই কমন উপযোগী। প্রথমে আমাদের দেখুন ভগ্নাংশ থেকে মাঝে মাঝে আমাদের একটি প্রশ্ন আসে, 5/12, 6/13, 11/24 এবং 3/8 এর মধ্যে বড় ভগ্নাংশটি কোনটি? এই টাইপের অঙ্কগুলো আমরা সহজেই করার জন্য আমাদের প্রথমে কথা আছে 5/12 এবং 6/13, এই দুটি ভগ্নাংশের ভিতরে আমরা তুলনা করতে পারি। যদি আমরা তুলনা করি 6 বাই আমাদের কত 12 এবং সরি আমরা এখানে লিখি 6 বাই হচ্ছে আমাদের 12 এবং আমাদের কত আছে যে আমাদের সরি 5/12 আর 6/13। খেয়াল করুন এইটুকু বা এই দুইটি ভগ্নাংশের ভিতরে আমরা কি করব, প্রথম এই দুইটি ভগ্নাংশের লব এবং হর দ্বারা গুণ করব। যদি গুণ করি কত হয়, 5 13 হচ্ছে আমাদের কত 65, আর এটা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 5 12 6 12 72, তাহলে আমাদের বড়কে 72 হচ্ছে বড়। তার মানে আমাদের এখানে বড় ভগ্নাংশ কোনটি, যেহেতু 72 বড়, তার মানে আমাদের 6/13 ভগ্নাংশটি কি হবে, যে এই ভগ্নাংশটি বড় হবে, 6/13 এটা আমাদের বড় ভগ্নাংশ। এরপরে আমাদের আবার যদি 6/13 এই ভগ্নাংশের সাথে আমাদের এর পরবর্তী যে ভগ্নাংশ আছে 11/24 এই ভগ্নাংশের তুলনা করি, সেম এটাকে আমরা একই কাজ করব, এইটা দিয়ে এটাকে গুণ দেব। যদি আমরা গুণ দিই 6 গুণ 24 তার মানে হচ্ছে 144, এবং আমরা যদি 11 গুণ 13 দিই তাহলে 11 গুণ 13 দিলে হচ্ছে আমাদের কত 143, তাহলে আমাদের 143, তাহলে আমাদের 144 বড় 143 ছোট। তাহলে এখান থেকেও আমরা দেখতে পারলাম 144 বড়, 144 কাকে গুণ দিয়েছিলাম 6/24, তাহলে আমাদের এই 6/13 ভগ্নাংশটি কি বড়, তাহলে 6/13 এখানে ওটা বড়। সেম একইভাবে যদি আমরা এর পরবর্তী ভগ্নাংশ যেটা আছে আমাদের 6/13-র সাথেই আমরা তুলনা করব, যে 6/13 এই ভগ্নাংশ তার পরবর্তী যে ভগ্নাংশটি আছে কত 3/8, 3/8, সেম একইভাবে আমরা গুণ করব।
যদি আমরা গুণ করি তাহলে কত? 6 8 48, তাহলে আমাদের 48। আর এটা যদি আমরা গুণ দিই তাহলে 3 13 39, তাহলে এটা বড়, এ হলো 39। দেখেন এই ক্ষেত্রেও আমাদের এই 6/13 ভগ্নাংশটি বড়। অর্থাৎ শুধু মনে রাখবেন যাকে গুণ দিচ্ছি সেই ভগ্নাংশ যদি বড় হয় সেটা আমাদের কি, এটা আমাদের বড় ভগ্নাংশ। তার মানে আমাদের এখান থেকে পেলাম যে আমাদের 6/13, 6/13 এই ভগ্নাংশটি হচ্ছে বড়। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কত? অপশন খ হবে সঠিক উত্তর, যে 6/13 হচ্ছে বড় ভগ্নাংশ। আশা করছি এই টাইপের অঙ্কগুলো আসলে খুব সহজেই সমাধান করতে পারবেন। একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? খেয়াল করুন, একটি সংখ্যার 12% নিলে 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? তাহলে একটি সংখ্যার 12%, তাহলে আমরা লিখতে পারি যে 12% ইকুয়াল টু কত? 96। তাহলে 1% সমান কত হবে? 1% সমান হবে 96 বাই হচ্ছে আমাদের কত? 12। তাহলে বলছে মোট, তাহলে আমাদের 100% সমান কত হবে? 100% সমান হবে আমাদের 96 ইন্টু 100, নিচে হচ্ছে আমাদের 12। যদি আমরা এখন 12 দিয়ে 8কে কাটি, 96 কাটি, 8 12 96, তাহলে সংখ্যাটি হচ্ছে আমাদের কত? 800। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশন ক 800। এরপর আমাদের যে অঙ্কটি আছে সেটি হচ্ছে একজন দোকানদার 12% লাভে একটি জিনিস 56 টাকায় বিক্রি করলেন, জিনিসটির ক্রয় মূল্য কত? এখানে খেয়াল করুন, আমাদের সংখ্যাটির ক্রয় মূল্য বের করতে বলা হয়েছে। 12% লাভে বিক্রয় মূল্য কত হবে? আমরা জানি যে আমরা লিখতে পারি যে 12% লাভে বিক্রয় মূল্য, 12% লাভে বিক্রয় মূল্য কত? তাহলে 112 টাকা। আমরা জানি 100 আর দেখলে 112 লিখে দিলাম, 100 যোগ 12 তার মানে 112, দেখলে 112 লিখে দিলাম। তাহলে আমাদের বলছে এখন 12% লাভে যদি আমাদের 112 টাকা হয় তাহলে জিনিসটি 56 টাকায় বিক্রি করেন তিনি। যদি 56 টাকায় বিক্রি করেন তাহলে আমরা লিখতে পারি যে 112%, মানে আগের মতো করে যদি করি 112% সমান হচ্ছে আমাদের 56, তাহলে 1% সমান 56 বাই হচ্ছে 112। তাহলে আমাদের 100% সমান কত হবে? আমরা আগের একই নিয়মে অঙ্কটা করলে আমাদের খুবই সহজে এইভাবে করতে পারি, 112। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি 112 থেকে আমরা যদি 56 দিয়ে কেটে দিই, 56 দুগুণ হচ্ছে 112, আর 2 দিয়ে এটা কেটে দিই 50। তাহলে আমাদের জিনিসের ক্রয় মূল্য হচ্ছে 50 টাকা। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশন গ 50 টাকা। আশা করছি এই টাইপের অঙ্কগুলো আসলেও সহজেই সমাধান করতে পারবেন। এরপর আবু ব্যাংকে 9,000 টাকা রেখে 2 বছর পর 1,800 টাকা সুদ পেল, বার্ষিক সুদের হার কত? রেট অফ ইন্টারেস্ট বের করতে বলা হয়েছে। খেয়াল করুন, আমরা আমাদের একটি সূত্র যেটা আমাদের সবারই জানা যে I equal to PNR, তো সেই সূত্র দিয়েই আমরা এটাকে বের করতে পারি। তো আমরা যেহেতু আর বের করব, তাহলে <clears throat> আমরা লিখতে পারি যে আর ইকুয়াল টু আমাদের I by হচ্ছে PN। তাহলে আমাদের এখানে যদি এখন মান বসাই, আই এর মান যদি আমরা বসাই, আই এর মান কত দেওয়া আছে? আই এর মান তারা দেওয়া আছে যে কত টাকা এর মান দেওয়া আছে, 1800 টাকা হচ্ছে সুদ। তাহলে আই হচ্ছে সুদ, মানে ইন্টারেস্ট হচ্ছে 1800 টাকা, আর 9000 টাকা হচ্ছে প্রিন্সিপাল। তাহলে আমাদের 9000 কিন্তু এন হচ্ছে কত বছর সময়? এন হচ্ছে 2 বছর সময়, 2 বছর সময়। এখন যদি আমরা এটাকে যেহেতু রেট অফ ইন্টারেস্ট বের করব, মনে রাখবেন রেট অফ ইন্টারেস্টটা মানে শতকরার সাথে সম্পর্কযুক্ত, তাই এটাকে আমাদের গুণ করতে হবে 100%। এটাকে আপনি এইখানে দেন বা উপরে দেন একই কথা। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। আমরা প্রথমেই 0 0 0 0 কাটতে পারি, আর এই শূন্য দিয়ে এই শূন্যকে কাটতে পারি, আর 9 দিয়ে কাটলে 9 দুগুণে হচ্ছে 18, তাহলে 2 আর থাকবে 0, 2 দিয়ে কাটলে হচ্ছে আমাদের কত 10। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের কত, যে 10% হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট 10%। আশা করছি বুঝতে পারছেন এই অঙ্কটি। ওকে, এরপর আমাদের যে অঙ্কটি আছে সেটি হচ্ছে যে শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকার 5 বছরের সুদ 4 টাকা হবে। খেয়াল করুন, একইভাবে আমরা করব যে আমরা এখানে কি নেই, প্রিন্সিপাল নেই। আমাদের এখানে প্রিন্সিপাল বের করতে বলা হয়েছে, মূলধন কত বের করতে বলা হয়েছে। আমাদের এখানে কি কি দেওয়া আছে খেয়াল করুন, আমাদের এখানে দেওয়া আছে কি আমরা সেটাকে একটু যদি দেখে নেই। আমাদের এখানে দেওয়া আছে যে শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে, শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে, তাহলে আমাদের 4 টাকা হচ্ছে I interest, rate of interest হচ্ছে আমাদের কত, আর 4%, তার মানে হচ্ছে আমাদের কত লিখতে পারি, যে 4/100 লিখতে পারি, 4/100 লিখতে পারি। আর এন কত বছর, যে 5 বছর, তাহলে এন ইকুয়াল হচ্ছে আমাদের এন হচ্ছে আমাদের কত 5। তাহলে আমরা এখান থেকে যদি পি বের করতে চাই তাহলে আমাদের জানি যে আমরা জানি পি ইকুয়াল টু আমাদের I by N R. এখন যদি আমরা এখানে মান বসাই, আই হচ্ছে 4 টাকা, এন হচ্ছে 5 বছর, আর রেট অফ ইন্টারেস্ট হচ্ছে আমাদের কত, যে 4/100। তাহলে আমরা এখানে যদি কাটাকাটি করি তাহলে আমাদের মান চলে আসবে। আমরা এটাকে যদি কাটি তাহলে আমাদের এই 100 যেহেতু 100 উপরে চলে যাবে, আর 4 5 হচ্ছে 20। আমরা যদি পরবর্তী আর কি ভাগ করি তাহলে আমাদের উপরে হচ্ছে 4 ইন্টু 100, ওটা আমাদের যেহেতু ভাগ আছে তাহলে উপরে চলে যাবে 100, আর 4 5 20 হচ্ছে আমাদের নিচে, নিচে হচ্ছে 20। এখন আমরা কেটে দেই 5, তাহলে 4 5 হচ্ছে 20। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের প্রিন্সিপাল ছিল 20 টাকা, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ 20 টাকা। দুইটি সংখ্যার গসাগু 7 এবং লসাগু 84, সংখ্যা দুইটির একটি 42 হলে অপরটি কত? এই টাইপের অঙ্কগুলো আমরা সহজেই বের করতে পারি। যে এই টাইপের অঙ্কগুলো বের করার জন্য একটা কথা মনে রাখবেন যে অপর সংখ্যা বের করার জন্য অপর সংখ্যা আমরা একটু মনে রাখবো যে অপর সংখ্যা সবসময়ই অপর সংখ্যা সমান সমান সূত্র হচ্ছে আমাদের উপর হচ্ছে লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু, আর নিচে হচ্ছে একটি সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাটা আপনার দেওয়া থাকবে সেই সংখ্যাটি লিখতে হবে। বাস শুধু এটুকুই মনে রাখলে আপনারা অপর সংখ্যাটা সহজেই বের করতে পারবেন। এখন খেয়াল করুন আমাদের লসাগু কত দেওয়া আছে, আমাদের লসাগু দেওয়া আছে হচ্ছে 84 আর গসাগু কত 7। তাহলে আমাদের 84 ইন্টু হচ্ছে 7 আর একটি সংখ্যা হচ্ছে 42, তাহলে একটি সংখ্যা 42 করলেই আমরা যদি কাটি 42 দুগুণে 84, তাহলে 7 দুগুণে 14 হলো আমাদের সঠিক উত্তর 14। তাহলে আমাদের অপশন খ হচ্ছে সঠিক উত্তর। এখান থেকে শুধু এই সূত্রটি মনে রাখবেন, তাহলে এই টাইপের সকল অঙ্ক সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ।
এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে নিচের কোনটি সঠিক? যেহেতু এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক, তার মানে আমরা লিখতে পারি এ বাই বি সমান সমান সি বাই ডি। এখন যদি আমরা আর গুণন করি তাহলে এ ডি সমান সমান বি সি, তাহলে এ ডি বি সি হচ্ছে আমাদের সঠিক। সঠিক হচ্ছে যে এ ডি বি সি, অর্থাৎ অপশন গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। একজন বোলার গড়ে 18 রান দিয়ে 10টি উইকেট পান। পরবর্তী ইনিংসে গড়ে 4 রান দিয়ে 4টি উইকেট পান। তিনি প্রতি উইকেটের গড় রান কত দিয়েছেন? খেয়াল করুন, এখানে আমাদের দুইটা ইনিংস, এই যে একজন বোলার গড়ে 18 রান দিয়ে 10 উইকেট। আচ্ছা, 18 রানে আমাদের তাহলে যে 18 প্রথম ইনিংসটা আমি যদি চিন্তা করি যে আমাদের প্রথম ইনিংসে তার মোট রান কত? প্রথম ইনিংসে মোট রান কত হবে? যে মোট রান হবে 18 ইন্টু 10, তাহলে 18 ইন্টু 10, তাহলে হচ্ছে আমাদের 180। এবং আমাদের পরবর্তী ইনিংসে, পরবর্তী অর্থাৎ দ্বিতীয় ইনিংস যদি আমরা চিন্তা করি, দ্বিতীয় ইনিংসে তার মোট রান হবে যে 4 রান দিয়ে 4 উইকেট পান, তাহলে আমাদের 4 ইন্টু হচ্ছে 4, তার মানে হচ্ছে আমাদের 16। তাহলে তার মোট রান কত? তাহলে তার মোট রান হচ্ছে, মানে মোট রান আমরা লিখতে পারি, মোট রান হচ্ছে আমাদের যদি দুইটা যোগ করি 180 আর 16 যোগ করলে হচ্ছে 196, 196। মোট উইকেট কত? খেয়াল করুন, মোট উইকেট আগে পেয়েছিল 10 আর এখন হচ্ছে 4, তাহলে 10 আর 4 হচ্ছে মোট উইকেট হচ্ছে 14টি, মোট উইকেট 14টি। এখন যদি আমরা 196কে 196 এটাকে 14 দিয়ে ভাগ দিয়ে দিই, অর্থাৎ উইকেট দিয়ে ভাগ দিয়ে দিই, তাহলে তার গড় রান বের হয়ে যাবে। 14 দিয়ে ভাগ দিলে হবে আমাদের সঠিক উত্তর 14 14 196, তাহলে 14 অর্থাৎ মোট তার গড় রান হচ্ছে 14। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশন ক 14। 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে কত দিনে? খেয়াল করুন, আমরা ডিরেক্টলি এটাকে ঐকিক নিয়মে করতে পারি যে আমাদের কি বলছে 12 জন শ্রমিক, তার মধ্যে 12 জন শ্রমিক কত দিনে যে 720 টাকা আয় করে, আমাদের যেহেতু দিন বের করতে হবে তাহলে এটা আমরা লাস্টে রাখবো, এত টাকা পুরোটা রাখা জায়গা হবে না, টাকা আয় করে কত দিনে আমাদের মনে করেন যে দিচ্ছে 3 দিনে, 3 দিনে, তাহলে 3 দিনে, তাহলে আমাদের একজন শ্রমিক আমাদের 720 টাকা আয় করবে, কত হবে যে 3 ইন্টু হচ্ছে আমাদের 12। এরপর আমাদের যদি 9 জন শ্রমিক বলা হয়েছিল তাহলে 9 জন শ্রমিক কতজন কত টাকা, যে 720 টাকা, 720 টাকা আয় করবে, তাহলে আমাদের 3 গুণ 12, 3 গুণ 12 এবং নিচে হচ্ছে আমাদের 9। যদি আমরা এখন কাটাকাটি করি তাহলে সঠিক উত্তর চলে আসবে। 3 দিয়ে কাটলে 3 তিরিকে হচ্ছে আমাদের 9 আর 3 4 হচ্ছে আমাদের 12, তাহলে অর্থাৎ 4 দিন হচ্ছে আমাদের সঠিক উত্তর। A plus B equal to 7, AB equal to 10 হলে A minus B whole square কত? খেয়াল করুন, আমরা জানি যে A minus B whole square equal to A plus B whole square minus 4ab। Just এই সূত্রে যদি আমরা এখন মানগুলো বসাই তাহলে আমাদের অঙ্ক শেষ। A plus B whole square, A plus B হচ্ছে আমাদের 7, তাহলে 7 square minus 4ab, ab মান হচ্ছে আমাদের 10, তাহলে 7 7 49, 49 মাইনাস হচ্ছে 40, তাহলে আমাদের 49 থেকে 40 বাদ দিলে থাকবে হচ্ছে আমাদের 9, ওর সঠিক উত্তর হচ্ছে আমাদের 9। P plus 1 by P equal to 2 হলে P square plus 1 by P square এর মান কত? তার মানে আমরা জানি যে আমাদের একটি সূত্র আছে যে P square plus 1 by P square, তার মানে হচ্ছে A square plus B square, R A square plus B square সূত্র হচ্ছে আমাদের A plus B whole square, তার মানে P by 1 by P whole square minus 2ab, তাহলে P into 1 by P, আমাদের পি পি কাটা থাকবে এখানে শুধু 2, আর এখানে আমাদের P plus 1 by P এর মান হচ্ছে 2, তাহলে 2 স্কোয়ার মাইনাস 2, 4 থেকে আমাদের 4 থেকে 2 বাদ, তার মানে শুধু হচ্ছে 2, সঠিক উত্তর হচ্ছে আমাদের 2। এছাড়াও এখানে আমাদের একটা মজার টেকনিক আছে। মজার টেকনিকটা হচ্ছে যে কখনো যদি আপনি অঙ্ক দেখেন যে P plus 1 by P equal to হচ্ছে 2, তাহলে অবশ্যই পি এর মানটা কত হবে 1, তার মানে এইটুকুর মান 1, এইটুকুর মান 1। আপনি যদি 1 1 বসাই দেন তাহলে আপনার মানটাও 2ই আসবে।
কোনো একটি সংখ্যার অর্ধেকের সঙ্গে 6 যোগ করলে যে উত্তর পাওয়া যায়, সংখ্যাটির দ্বিগুণ থেকে 21 বিয়োগ করলে একই ফল পাওয়া যায়, সংখ্যাটি কত? যেহেতু আমরা জানি না সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নেই সংখ্যাটি কত, x। সংখ্যাটি আমরা ধরে নিলাম x। খেয়াল করুন এখন বলছে যে সংখ্যাটির অর্ধেক, তাহলে সংখ্যাটির অর্ধেক কত, যে x by 2, এর সাথে কত 6 যোগ করলে, তাহলে আমরা প্লাস দিলাম 6 ইকাল টু যে সংখ্যাটি পাবো তার দ্বিগুণ, যে সংখ্যাটির দ্বিগুণ থেকে সংখ্যাটির দ্বিগুণ কত 2x, 21 বিয়োগ করলে তাহলে মাইনাস হচ্ছে আমাদের 21। বাস, এখন যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। খেয়াল করুন এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের সহজভাবে করলে আমাদের এখানে খেয়াল করুন 21 আর এখানে 6, আমরা এই 2xটাকে ওইদিকে নিয়ে যাব আমরা শর্ট করার জন্য আর কি। তাহলে শর্ট করার জন্য আমাদের যদি 21 আমাদের এটাকে এই পাশে নিয়ে আসলাম, আর এখানে ছিল আমাদের 6, আর এখানে ছিল আমাদের 2x, এটাকে আমরা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস x minus 2। তাহলে এখানে আমরা যদি যোগ করি তাহলে কত হয় আমাদের হচ্ছে 21 এবং 6 যোগ করলে হচ্ছে আমাদের 27, আর এখানে আমরা যদি লসাগু করি তাহলে 2 লসাগু, তাহলে আমাদের 4x minus হচ্ছে আমাদের x। তাহলে এখানে আমাদের থাকবে 2 দিয়ে এটাকে গুণ করে দিই, তাহলে আমাদের 54 সমান সমান হচ্ছে আমাদের 4x minus x, আর এখান থেকে আমাদের তাহলে কত থাকবে 3x থাকবে। তাহলে আমাদের 3x মানে 54, আমরা এটা আগে লিখি আবার 3x equal to হচ্ছে আমাদের 54, তাহলে আমাদের x equal to 54 by হচ্ছে আমাদের 3, তাহলে কাটাকাটি করলে 54কে x এর মান হচ্ছে 18, তাহলে সঠিক উত্তর হচ্ছে 18, অপশন ক হবে সঠিক উত্তর। 125 root over 5 to the power 2x equal to 1 হলে x এর মান কত? এই টাইপের অঙ্কগুলো আমাদের অনেকেরই সমস্যা থাকে। খেয়াল করুন আমাদের কত দেওয়া আছে, দেওয়া আছে 125, তারপর হচ্ছে আমাদের root over 5 to the power 2x। এখান থেকে আমরা x এর মান বের করব। খেয়াল করুন আমরা এখানে কি লিখতে পারি, যেহেতু এখানে 125 আছে তাহলে আমরা লিখতে পারি 5 কিউব ইন্টু এখানে কত আছে রুট ওভার আছে, তাহলে রুট ওভার হচ্ছে আমরা রুটের মান হচ্ছে হাফ বসাতে পারি, তাহলে আমাদের 5 এবং হচ্ছে হাফ, আর উপরে ছিল আমাদের 2x। ওকে, আচ্ছা এটা সমান সমান কত দেওয়া আছে 1, এটা সমান 1 দেওয়া আছে, হ্যাঁ 1। ওকে, তাহলে এখানে আমরা লিখতে পারি আমাদের 5 কিউব ইন্টু, যদি এখানে আমরা গুণ করে দেই, গুণ করে দিলে আমাদের 5 টু the পাওয়ার 2 দিয়ে করলে 2x by হচ্ছে 2 ইকুয়াল টু আমাদের 1। এখন আমাদের এখানে খেয়াল করুন, যেহেতু আমাদের বা আমরা লিখতে পারি 5 কিউব ইন্টু আমাদের 2 2 কাটা, তাহলে 5 বসে থাকবে আমাদের x equal to হচ্ছে আমাদের 1, বা আমাদের 5, আমাদের যেহেতু গুণাকার আছে, আমাদের সূত্র আমরা জানি যে a to the power m into a to the power n, সেই সূত্র অনুসারে আমরা লিখতে পারি 3 plus x equal to 1, বা আমাদের 5 এবং আচ্ছা এখানে যেহেতু 1 আছে, তো 1 মানে কত, যে আমরা 1টাকে আমরা যে জানি যে a not equal to কত 1, তার মানে আমরা যদি এখানে 5 নট দেই কোনো সমস্যা নাই, আমরা দিতেই পারি 5 নট, তাহলে আমাদের 5 এবং এই 5 5 বাদ চলে যাবে, তাহলে আমাদের থাকবে কত যে 0, তাহলে আমাদের 3 plus x equal to 0, বা আমরা লিখতে পারি যে যেহেতু আমাদের 3, তাহলে আমরা এক্সটাকে রেখে দিলে ওই পাশে গেলে আমাদের -3, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে আমাদের -3, অপশন খ হচ্ছে সঠিক উত্তর। এই টাইপের অঙ্কগুলো আসলে অবশ্যই আপনাকে একটু বিস্তারিত করতে হবে, ব্যাখ্যা করতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই। আমাদের পর্বটি আজকে এ পর্যন্তই। আমরা খুব দ্রুতই আমাদের ক্লাসের লেন্থ, আপনারা অনেকে বলতেছেন যেন ক্লাসগুলো আমরা একটু লং করি, আমরা চেষ্টা করব খুব দ্রুত ক্লাসগুলোকে আরো বাড়িয়ে করার জন্য এবং একটি ক্লাসে অনেকগুলো অঙ্ক শেখার জন্য। খাদ্য অধিদপ্তর সহ সকল থেকে পরীক্ষার জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই সুপার শর্টকাট নিয়মগুলো অবশ্যই খুব ভালো করে আয়ত্ত করবেন।